আলম বাদী হয়ে একটি মামলা দায়ের করেছেন। এ বিষয়ে পবার উপজেলা নির্বাহী কর্মকর্তা আরাফাত আমান আজিজ জানিয়েছেন, এজাহারে কারো নাম উল্লেখ করা হয়নি, তবে সিটি ফুটেজ দেখে পুলিশ অভিযুক্তদের শনাক্ত করবে আর হাট ইজারার জন্য পুনঃবিজ্ঞপ্তি প্রকাশ করে আবারও দরপত্র জমা নেওয়া হবে। আরএমপি শাহ মখদুম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুমা মোস্তারি বলেন, পুলিশ তদন্ত করছে, তদন্তে যাদের সম্পৃক্ততা পাওয়া যাবে তাদের আইনের আওতায় আনা হবে। নওগাঁয় হারানো সতেরোটি মোবাইল ফোন উদ্ধার করে মালিকদের কাছে হস্তান্তর করেছে পুলিশ। আজ দুপুরে নওগাঁ জেলা পুলিশ সুপারের সম্মেলন কক্ষে আনুষ্ঠানিকভাবে মোবাইল ফোনগুলো হস্তান্তর করেন পুলিশ সুপার মোহাম্মদ সাফিউল সারওয়ার। এ সময় পুলিশ সুপার বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে জেলা পুলিশ সর্বদা তৎপর। ভবিষ্যতেও নওগাঁ জেলার নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ বদ্ধপরিকর। তিনি মোবাইল ফোন ব্যবহারকারীদের আরও সচেতন হওয়ার পরামর্শ দেন এবং কোনো মোবাইল ফোন চুরি বা হারিয়ে গেলে দ্রুত থানায় সাধারণ ডায়েরি করার আহ্বান জানান। এ সময় জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মোবাইল ফিরে পেয়ে প্রকৃত মালিকরা জেলা পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। হত্যা চেষ্টা মামলায় সিরাজগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার আব্দুল আজিজের জামিন নামঞ্জুর করে জেল হাজতে প্রেরণ করেছে আদালত। আজ তাড়াশ আমলি আদালতের বিচারক গোলাম ফারুক রুমি এই আদেশ দেন। এর আগে সোমবার রাতে ঢাকার কলাবাগান এলাকার পদ্মা ডায়াগনস্টিক সেন্টার থেকে সাবেক সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার আব্দুল আজিজকে গ্রেফতার করে র্যাব দুইয়ের একটি টিম। পরে তাকে সিরাজগঞ্জের তাড়াশ থানায় হস্তান্তর করা হয়। উল্লেখ্য, দু হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে তাড়াশে বিএনপি মনোনীত প্রার্থী আব্দুল মান্নান তালুকদারের গাড়ি বহরে হামলা ও ভাঙচুরের ঘটনায় তাড়াশ উপজেলার বারুহাস ইউনিয়ন বিএনপির সভাপতি আসাদুজ্জামান আসাদ বাদী হয়ে অধ্যাপক আব্দুল আজিজ সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে হত্যা চেষ্টা ও বিস্ফোরক আইনে মামলা দায়ের করে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা সম্মিলিত জনসচেতনতামূলক প্রচার লিফলেট বিতরণ করেছেন পাবনা জেলা স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। আজ দুপুরে শহরের শহীদ চত্বর থেকে এই লিফলেট বিতরণ শুরু হয়। শহরের প্রধান সড়ক আব্দুল হামিদ রোড সহ বিভিন্ন সড়ক ঘুরে জেলা বিএনপি কার্যালয় পর্যন্ত লিফলেট বিতরণ করা হয়। জেলা স্বেচ্ছাসেবক দলের সহ দপ্তর সম্পাদক এস এম আদনান উদ্দিনের পরিচালনায় কর্মসূচিতে অংশগ্রহণ করেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম, জেলা ছাত্রদল নেতা আবদুল্লাহ আল নাহিয়ান। নেতাকর্মীরা একত্রিশ দফার ভিত্তিতে সংবিধান সংস্কার কমিশন গঠন, সম্প্রীতিমূলক প্রতিষ্ঠা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন, নির্বাচনকালীন দলনিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন, রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা নির্ধারণ নানা বিষয় তুলে ধরেন।
আগামীকাল জাতীয় গ্রন্থাগার দিবস। দিবসটির এবারের প্রতিপাদ্য সমৃদ্ধ হোক গ্রন্থাগার, এ আমাদের অঙ্গীকার। যথাযোগ্য মর্যাদায় দিবসটি উদযাপনের লক্ষ্যে রাজশাহী বিভাগীয় সরকারি গণগ্রন্থাগার নানা কর্মসূচি গ্রহণ করেছে। দিবসটি উপলক্ষে সকাল সাড়ে নটার দিকে প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে ভেড়িপাড়া মোড় প্রদক্ষিণ শেষে আবার জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে শেষ হবে। র্যালি শেষে গ্রন্থাগার দিবসের প্রতিপাদ্যকে কেন্দ্র করে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। আলোচনা সভায় বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেয়া হবে। খেলার খবর, ক্রিকেট। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয়োজিত ইয়ং টাইগার্স অনূর্ধ্ব ষোলো বিভাগীয় ক্রিকেট টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য সাত দিনব্যাপী অনুশীলন ক্যাম্প শুরু হয়েছে। আজ সকালে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামের আউটার স্টেডিয়ামে ক্যাম্প উদ্বোধন করেন জেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য খাজা আবু হায়াত হিরু। এ সময় জেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক কমিটির সদস্য খালেদ মাহমুদ রুবেল, মোস্তফা মোঘল ও হাসান মোল্লা, জেলা দলের কোচ রিফাত হাসান, ক্রীড়া সংস্থার কর্মকর্তা কর্মচারী সহ ষাট জন কিশোর ক্রিকেটার উপস্থিত ছিলেন। টুর্নামেন্টে অংশগ্রহণ করতে জেলা অনূর্ধ্ব ষোলো ক্রিকেট দল আগামী চোদ্দই ফেব্রুয়ারি রাজশাহী যাবে। পনেরো, ষোলো ও উনিশে ফেব্রুয়ারি বি গ্রুপে তিনটি ম্যাচ খেলবে বগুড়া দল। বগুড়ার প্রতিপক্ষ দলগুলো হল নাটোর, চাঁপাইনবাবগঞ্জ এবং সিরাজগঞ্জ জেলা। বাইশ ও তেইশে ফেব্রুয়ারি সেমিফাইনাল এবং পঁচিশে ফেব্রুয়ারি টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। রাজশাহী জেলা স্টেডিয়ামে সবগুলো ম্যাচ অনুষ্ঠিত হবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি এবং সর্বনিম্ন এগারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাঁইত্রিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা বাহান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে সাতটায়।